ছোটবেলায় আমাদেরকে শেখানো হয়েছে যে তুমি যদি পড়াশোনা না করো, তুমি যদি ঠিক মতো ক্লাসে যদি তুমি পরীক্ষাগুলো যদি তুমি পাশ না করতে পারো, তাহলে তুমি কখনো ভালো চাকরি পাবা না। পড়াশোনার উপরে তুমি কি ধরনের পড়াশোনা করতেছো, তুমি কি ধরনের রেজাল্ট করতেছো, এই রেজাল্টের উপর ডিপেন্ড করবে যে তোমার সামনের জীবন, ভবিষ্যৎ জীবন কি হবে। আবার আরেক সাইডে শেখানো হচ্ছে যে তুমি যদি নামাজ না পড়ো, কোরআন শরীফ না পড়ো, তুমি যদি রোজা না রাখো, তাহলে তুমি দোজখে যাবা। দুইটা কথা ঠিক, দুইটা কথার মধ্যে কোনো ভেজাল নাই, কিন্তু এই দুইটা কথার মধ্যে দুনিয়া এবং আখিরাতের মধ্যে যে কানেকশনটা, এই কানেকশনটা করা হয়নি, কানেকশনটা করা হয়নি। যার ফলে এই যে ছেলেটা, এই যে মেয়েটা যেটা শিখতেছে ছোটবেলায়, তার দুনিয়া এক জায়গায় এবং তার আখেরাত আরেক জায়গায়। সে মনে করতেছে দুনিয়ার সাফল্য আমার দুনিয়াতে, আখেরাতের সাফল্য আমার আখেরাতে, এবং দুইটার জন্য দুই ধরনের খাটনি।